Bengal civil YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। বন্ধুরা সকালে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে দেখতে পাচ্ছেন স্কোয়ার মিটার আর স্কোয়ার ফুট, নিচে আছে কিউবিক মিটার বা কিউবিক ফুট। এটা কি? বেশ কয়েকজন বন্ধু কমেন্ট করেছে square metre, square foot, cubic metre, cubic foot এটা কি? এমডি আবু তাহের, সিদ্দিক ভাই, আবার আরেকজন আছে সন্দীপ সিং কমেন্ট করেছে এগুলো কি? দেখুন আপনার সামনে একটা ব্ল্যাকবোর্ড আছে, আপনি মনে করেন এটা একটা প্লাস্টারের, ম্যাসনারি প্লাস্টারের দেওয়াল। এটা ব্ল্যাকবোর্ডটা মনে করুন আমাকে প্লাস্টার করা হয়েছে, এটার এরিয়া বের করতে হবে। এর এরিয়া কত স্কোয়ার ফুট বা স্কোয়ার মিটার? প্রথমে বলছি স্কোয়ার ফুট। এই এরিয়া, এই ব্ল্যাকবোর্ডটাকে মনে করবেন যে একটা প্লাস্টারের দেওয়াল, আমার এটার এরিয়া বের করতে হবে। কী জন্য বের করতে হবে? বিল বানানোর জন্য। এরিয়া না করলে বিল তৈরি হবে না। এই জন্য দেখুন এই এরিয়াটা বের করতে, এরিয়া বের করতে গেলে কী দরকার? এই স্কোয়ার মিটার ধরুন L into B, L A আছে লেন্থ, মানে লম্বা কত আছে, লম্বা মনে করুন তিন মিটার আছে, এটা এল এর জায়গা লেন্থের জায়গায় তিন বসিয়ে দিলাম। এবার ব্রিথ আছে, চওড়া আছে কত? দুই মিটার, তিন দুগুণি ছয় স্কোয়ার মিটার হয়ে গেল। বুঝতে পারলেন? এই ব্ল্যাকবোর্ডটা আছে ছয় স্কোয়ার মিটার। এইবার স্কোয়ার ফুটে যাব, মনে করুন এটা তিন স্কোয়ার ফুট আছে, মানে চার স্কোয়ার ফুট আছে লম্বা, এল এল আছে চার ফুট লম্বা, চার ফুট লম্বা গুণ বি আছে তিন ফুট, এ দুটি গুণ করলে হচ্ছে বারো স্কোয়ার ফুট। এই স্কোয়ার ফুটে গেলে আপনার এই ব্ল্যাকবোর্ডটা আছে বারো স্কোয়ার ফুট। ক্লিয়ার বুঝতে পারলেন? Next cubic metre. Cubic metre কীভাবে বের করবো বলুন? কিউবিক মিটার বের করতে গেলে আপনার দরকার length into breadth into height, এই তিনটির প্রয়োজন আছে, তাহলে কিউবিক মিটার বেরিয়ে যাবে। মনে করুন একটা কলম বা পিলার আমাকে কংক্রিট করতে হবে, মনে করুন এই যে একটা পিলিয়ার বা কলম, এটা আমার কংক্রিট করতে হবে, এটা কংক্রিট করতে হবে। কংক্রিট করার জন্য আমার দরকার কি কি? লেন্থ, ব্রিথ আর হাইট। হাইট মনে করুন হাইট আছে দুই মিটার, আর এখান থেকে এটা আছে আপনার ফাইভ হান্ড্রেড এমএম, পাঁচশো এমএম, এটাও পাঁচশো এমএম বা পয়েন্ট ফাইভ মিটার, মিটারে করতে পারলে। এইবার তিনটে গুণ করে দেব। দেখুন লেন্থ, লেন্থ কত? Point five metre into point five metre into height আছে দুই মিটার। এটি গুণ করে দিলে আমার কত কিউবিক মিটার এম কিউব বেরিয়ে যাচ্ছে। এই তিনটে গুণ করে দেবো, তাহলে বেরিয়ে যাবে যে কত কিউবিক মিটার কংক্রিট লাগবে এটা কংক্রিট করার জন্য কলম বা পিলিয়ারে। এটা বুঝতে পারলেন? এটি ক্যালকুলেশন করে পেলাম point five metre point five metre into two metre. Calculation করে বললাম zero point five M cube. Point five M cube concrete হলে এটা কংক্রিট করতে লাগবে এত কিউবিক মিটার বা এম কিউব। নেক্সট এইবার কিউবিক ফুট বের করবো। কিউবিক ফুটের ফর্মুলা সেম আছে। এটা ফুটে গেলে মনে করুন এটা আছে দেড় ফুট, দেড় ফুট আর লম্বা আছে মিটারে গেলে আপনার আট ফুট, ওয়ান পয়েন্ট দুই ইন্টু ওয়ান পয়েন্ট দুই ইন্টু আট ফুট। এটি ক্যালকুলেশন করলে বেরিয়ে যাবে আমার কিউবিক মিটার। ক্লিয়ার বন্ধুরা? Sorry, cubic foot. বুঝতে পারলেন?
আপনারাও কমেন্ট করতে পারেন, কমেন্ট করলে আমি এরকম রিপ্লাই দেবো ব্ল্যাকবোর্ডে। কমেন্টের অ্যান্সার আমি দিই, প্রত্যেকবারই দিই। এই জন্য আপনাদের সিভিলের যে কোনো বিষয়ে কমেন্ট করতে পারেন। Drawing knowledge, site basic knowledge, সম্পূর্ণ নলেজ আপনি পেয়ে যাবেন। তাহলে আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন নতুন টপিক নিয়ে আসবো। সুস্থ থাকুন, ভালো থাকুন, অল the best.